যীশুর আত্মিক যুদ্ধ। মরুপ্রান্তরে প্রলোভনের সময় শয়তান যখন যীশুর মুখোমুখি হলো, আমরা দেখি হাজার হাজার বছর ধরে শয়তান যে পদ্ধতি অনুসরণ করে এসেছে সে দিনেও তার কোনো পরিবর্তন ঘটেনি। তার আক্রমণের পথ ছিল ঈশ্বর যা বলেছেন তার বিরুদ্ধতা করা। তার শত্রুকে পরাজিত করার একমাত্র উপায় ছিল সত্য বাক্যকে বিশ্বাস করা বা তার অনুসরণ করা থেকে তাকে বিরত করা। যুদ্ধের কেন্দ্রে আবার ঈশ্বরের বাক্য। শয়তান তার মিথ্যার বাণ ছুড়ে দিল, যীশু সত্যের দ্বারা তাকে প্রতিহত করলেন। ঈশ্বর যা বলেছিলেন যীশু তা বিশ্বাস করেছিলেন এবং তার অনুগত হয়েছিলেন। এটাই বাইবেল সম্মত আত্মিক যুদ্ধ। আদম, হবা এবং অবশিষ্ট আমাদের মতোই যীশুই এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। তিনি ঈশ্বরের না শয়তানের কথায় কর্ণপাত করবেন, তাকে সে সিদ্ধান্ত নিতে হয়েছিল। যীশু আত্মার খড়গ ঈশ্বরের বাক্যে আত্মিক যুদ্ধে লড়াই করেছিলেন। শয়তানের সঙ্গে তার আত্মিক যুদ্ধে আমরা কি শিখতে পারি দেখা যাক। যীশুর দ্বিতীয় প্রলোভনের কথা বলতে গিয়ে মথি আমাদের বলেছেন, তারপর শয়তান তাকে পবিত্র নগরী জেরুসালেমে নিয়ে গেল। মন্দিরের চূড়ার উপরে তাকে দাঁড় করিয়ে সে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এখান থেকে লাফিয়ে পড়ো। শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর তার দূতবাহিনীকে আদেশ দেবেন, তারা তোমাকে হাত পেতে ধরে নেবেন, যেন তোমার গায়ে পাথরের আঘাত না লাগে। যীশু বললেন, শাস্ত্রে এও লেখা আছে, তুমি কখনো তোমার ঈশ্বর সদাপ্রভুকে পরীক্ষা করতে চেও না। মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় 5 থেকে 7 পদ। এখানে আবার কেন্দ্রীয় বিষয় হলো ঈশ্বর কি বলছেন। এমনকি শয়তান গীতসংহিতার 91 সংখ্যার গীতটি উদ্ধৃত করল, কিন্তু সে তাকে কিছুটা বিবৃত করল। যীশু শাস্ত্র থেকে উদ্ধৃত দিলেন। গীতসংহিতার 91 সংখ্যা গীতে ঈশ্বর কর্তৃক নিরাপত্তার প্রতিশ্রুতির মধ্যে তিনি একটি ভারসাম্য রচনা করলেন। ঈশ্বর আমাদের নিরাপত্তা দেবেন, কিন্তু যদি আমরা মূর্খের মতো কাজ না করি এবং তার পরীক্ষা না করি। এই কারণে বাইবেলের কোনো পদকে আমরা বাইবেলের অংশের প্রসঙ্গে আলোচনা করব। এ খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক শাস্ত্রবাক্যকে শাস্ত্রের অবশিষ্ট অংশের সঙ্গে ভারসাম্য বজায় রাখতে হবে। আত্মিক যুদ্ধে শাস্ত্রবাক্যকে বিবৃত করা শয়তানের একটি সাধারণ কৌশল এবং দুঃখের বিষয়, এই কৌশল প্রয়োগ করে সে বহু খ্রিস্টানকে ধরাশায়ী করেছে। মথির বিবরণীতে আমরা যীশুর তৃতীয় প্রলোভনের সম্পর্কে পাঠ করি। এরপর শয়তান যীশুকে নিয়ে গেল খুব উঁচু একটি পাহাড়ে। সেখান থেকে তাকে সে জগতের রাজ্যপাট এবং তার ঐশ্বর্য দেখালো। তারপর সে যীশুকে বলল, তুমি যদি ভূমিষ্ঠ হয়ে আমাকে প্রণাম করো তাহলে এইসব আমি তোমাকে দেব। যীশু তাকে বললেন, দূর হও শয়তান, শাস্ত্রের তুমি শুধু তোমার ঈশ্বর প্রভুরই উপাসনা করবে, একমাত্র তার সেবা করবে। মথিলিখিত সুসমাচার 4 অধ্যায় 8 থেকে 10 পদ। এ ছিল ক্ষমতার প্রলোভন। যীশু যদি শয়তানের আরাধনা করতেন এবং শয়তান তার প্রতিশ্রুতি রক্ষা করত, তাহলে অন্ধকারের রাজ্যে যীশু হতেন দ্বিতীয় স্থানাধিকারী ব্যক্তি। প্রত্যেক পরিত্রাণহীন ব্যক্তির এবং মন্দ আত্মার উপর তিনি কর্তৃত্ব কায়েম করতে পারতেন। পূর্বে শয়তানের যেমন জগৎজোড়া কর্তৃত্ব ছিল, যীশু তেমনি কর্তৃত্ব অর্জন করতে পারতেন। আমরা শুধু দুঃস্বপ্নের মতো হতে পারি। যীশু যদি সেই প্রলোভনের কাছে আত্মসমর্পণ করতেন তাহলে কি ঘটত?
আবার লক্ষ্য করুন, ঈশ্বরের লিখিত বাক্যের দ্বারা যীশু শয়তানের মোকাবিলা করেছেন। তিনটি প্রলোভনের প্রত্যেকটিতেই তিনি শাস্ত্রে লেখা আছে বলে তাদের উপর জয়লাভ করেছিলেন। আমরা যদি শয়তানের প্রতি এবং তার ফাঁদে পড়তে না চাই, তাহলে আমাদেরও ঈশ্বরের বাক্যকে জানতে এবং বিশ্বাস করতে হবে। আত্মিক যুদ্ধ বলতে তাই বোঝায়। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।